কিন্তু এখানকার মানুষকে বুঝতে হবে যে এটা ন্যাচারাল ক্লাইমেট, এখানে মানুষের কোনো হাত নেই। এবং আমরাও মানে এই টায়ার্ড, আমরা প্রতিদিন একই কাজ করছি, আমরা প্রতিদিন লাইন ঠিক করা হচ্ছে, প্রতিদিন তুফানের কারণে ড্যামেজ হচ্ছে।
সময় মতো বিদ্যুৎ না পেয়ে বিদ্যুৎ কর্মীদের সাথে দুর্ব্যবহার এবং আক্রমণের অভিযোগ। কাজ বন্ধ করে আন্দোলনে নামলেন বিদ্যুৎ কর্মীরা। ঘটনা সংঘটিত হয়েছে কাছাড়ের সোনাই সাব ডিভিশনে।
গতকালকে আমি নতুন বাজার থেকে যাওয়ার সময় আমার 2 দিন হয়ে গেছে গিয়া, আমি এই রাস্তা গিয়া আমার বাড়ি হইল হাতিঘাট, ওখান থেকে ধমকি দিছে যে তুই নাই, আমরা রাস্তা তো বাজ আছি।
শর্টকাটে কইস।
এই সময় রাত বাজার 11:45, আমার লগের আর কেউ নাই, এক লগে তো সারা সম্ভব না সব মানুষের কারেন্ট দেওয়ার।
কারেন্ট দিল না কেন কইস?
এখন আমি জানোর বয়ে কালকে সোনাবাড়ি ঘাট ঘুরিয়া সোনাই আমি আমার বাড়ি হাতিখাল ওখানে গেছি।
10 কিলোমিটার এক্সট্রা ঘুরিয়ে যেতে লাগছে।
আর 3-4 হ্যাঁ।
বিদ্যুৎ কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে লাইন সারাই করলেও ফের ঝড় বৃষ্টিতে বিকল হয়ে পড়ছে বিদ্যুতের লাইন। এটা চলছে প্রায় পক্ষকাল ধরে। এতে কাছাড়ের সোনাই সাব ডিভিশনের আওতাধীন 12টি 11 কেভি ফিডারের প্রতিটিতে শেষ প্রান্তে গ্রাহকরা কার্যত দিনে 2 ঘন্টাও বিদ্যুৎ পাচ্ছেন না। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন স্থানীয়রা এবং দুর্ব্যবহার করেন বিদ্যুৎ কর্মীদের সঙ্গে, এমনকি আক্রমণের শিকারও হয়েছেন বিদ্যুৎ কর্মীরা। বুধবার বিদ্যুৎ বিভাগের কাবুগঞ্জ কন্ট্রোল রুমের সামনে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমদের ডেকে নিয়ে দুঃখ এবং ক্ষোভ প্রকাশ করেছেন লাইনম্যান কবির আহমেদ মজুমদার, আফাজ উদ্দিন লস্কর, আসাদ বড়ভূইয়া, আব্দুল জলিল আহমেদ প্রমুখ। তারা ক্ষুব্ধ বিদ্যুৎ কর্মীরা কাজ থেকে হাত গুটিয়ে নেওয়ার হুমকি দিয়েছেন। বুধবার সকাল থেকেই কোনো ফিডারে কাজে বেরোননি বিদ্যুৎ কর্মীরা। অবশ্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফে আইনি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়ার পর বিকেলের দিকে কাজে যোগ দেন সোনাই সাব ডিভিশনের বিদ্যুৎ কর্মীরা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুজিত দাস, গোবিন্দ মালাকার, মইনুদ্দিন লস্কর, শ্রীদাম পাল প্রমুখ।
থাকি। আমরা সকাল 8টায় বার হইলাম, বিকাল আইতাম 8টা 10টার ভিতরে 11টা 12টা বাজে কাজ করি আইতে আইতে। তবে ফোন অফ হয়, আমরা তো ফোন অফ রইব সবাই, কারণ আমাদের কমসে কম 300 আপ আমার ট্রান্সফরমার বুকুর উপরে, 300-র উপরে। 300টা আমি কোনটা ট্রান্সফরমার দেখতাম, কোনটার ফিউজ গেছে, কোনো এর মধ্যে মেইন লাইন। তবে এটা গালি করা যায়, আমার তো কালকে না পরশু হরিণার থাকি কয়েকজন বাচ্চা আমার গালি যে কইছে, মা বাপ তুলিয়া গালিছে। আমি ধৈর্য ধরি, তারা খালি ভাই সাহেব কই, হে কিন্তু আমার হালা হয়, আমি মানি গালিছে। ওটা গালার পরেও আমি লাইন তুলিয়া রাত্রে আমি 11:30টার সময় টার্নিং থেকে আমি আইছি লাইন তুলিয়া, আইয়া তো ঘরে আমার মোবাইল চার্জ করতাম না, আমার মেইন গেল গা, তোমার লই আইলো শেষ। ওটা গালাগালি জারি আমরা কাম করি, কিন্তু আমরা ডিউটি হইলো 8 ঘন্টা, করতে করতে আমরা 16 ঘন্টা পর্যন্ত করি, তবুও মানুষের মন ভরাইতে পারি না। ঔচাত ব্যবহার আমরা কাছে সীমা নাই গান।
ইলা ইলা কালকে দিন আমরা কাজ বাদ দিব।
এটা যদি তারা ইচ্ছা করে তো আমরা কাজ বাদ দিলাম, আর 8 ঘন্টা করবো, 8 ঘন্টা করে ঘরে আইজিম, এর বাইরে লাইন তা ফেলাই আমরা করার কিচ্ছু নাই।
আমরা সব স্টাফ বয়কট করবো। তার কাজ চালাই কনজিউমারে তারা তারা করবো, কনজিউমারে করবো তারা নিজে।
আর কনজিউমারে যেটা ব্যবহার করে এটা তারা বুঝা যায় আমরা লই লিছি নাকি জানি।
হ্যাঁ।
আজকে গত কয়েকদিন আগে পৃথিবীর সবচেয়ে ধনীদের শহর দুবাই, দুবাই তো ঝড় তুফানের কারণে 2-3 দিন বিদ্যুৎহীন ছিল অনেক জায়গায়, দুবাইয়ের বেশিরভাগ অংশ বিদ্যুৎহীন ছিল। দুবাইয়ের মানুষও বাঁচতে পেরেছে, ওরা বুঝতে পেরেছে, কিন্তু এখানকার মানুষকে বুঝতে হবে যে এটা ন্যাচারাল ক্লাইমেট, এখানে মানুষের কোনো হাত নেই। এবং আমরাও মানে এই টায়ার্ড, আমরা প্রতিদিন একই কাজ করছি, আমরা প্রতিদিন লাইন ঠিক করা হচ্ছে, প্রতিদিন তুফানের কারণে ড্যামেজ হচ্ছে। এটা যে আমরা যে বাড়িতে বসে আর এই মানুষ যে ভুগছে মানে ঘটনাটা সেরকম না। তো আমাদের অনুরোধ থাকবে যে এই ন্যাচারাল ক্যালামিটি জিনিসটা যদি ন্যাচারাল ক্যালামিটির জন্য যদি ক্ষোভ থাকে, তো ন্যাচারাল ক্যালামিটি যিনি দিচ্ছেন তার সঙ্গে কথা বলুন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।